দুই হাজার পঁচিশ সাল kwbangma প্রকল্পনি samung chengrekha rwkamung naikhong oboni kwbangma প্রকল্পনো swnamani samung সংশ্লিষ্ট প্রকল্পরokni samungrokno nainani bagwi bisini paithak salo achukma panda khlaikha পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। মহাকরণী কনফারেন্স হল o panda khlaijakha। Panda পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী no kari naikhongni secretary, অতিরিক্ত সচিব tei chief engineer tei superintendent engineer, অর্থ কমিশনের সেক্রেটারি tei পরিবহন naikhongni officer rokbo phaimanjakphaikha। Achukmani panda চলমান প্রকল্পরokni kogo sukui kok tisatomkha মন্ত্রী সুশান্ত চৌধুরী।
গুলো নিয়ে এখানে আলোচনা হয়েছে। আমরা প্রতি তিন মাস চার মাস অন্তর অন্তর এই প্রজেক্টগুলো নিয়ে রিভিউ করে থাকি এবং আলোচনা যেটা এসছে যে দু হাজার পঁচিশে আমরা যেটা শুরু করেছিলাম, আজকে শেষ দিনে আমরা কোথায় দাঁড়িয়ে রয়েছি, এবং it is very satisfactory and encouraging যে অধিকাংশ জায়গায় প্রজেক্টগুলো আমাদের খুব দ্রুত গতিতে চলছে এবং দপ্তরের আধিকারিকদের আমাদের মধ্যস্থতায় এবং যারা এজেন্সিরা রয়েছেন তাদের কাজের যে অগ্রগতি সেটা দেখে আমাদের এটা উপলব্ধি করতে পেরেছি বা আলোচনার স্থান পেয়েছে যে আগামী মাস ছয়েকের মধ্যে সমস্তগুলো যে প্রজেক্ট তার মধ্যে অধিকাংশ প্রজেক্ট আমাদের সম্পন্ন হবে এবং আমাদের আমরা সেগুলোকে শুভ সূচনা করতে পারবো, ইনগরেশন করতে পারবো।
O salni achukma panda rwkamung naikhongni সংশ্লিষ্ট প্রকল্পরokni swnamani samungni logi thepajak thikadar rok phaimanjakphaikha। Achukma panda borok মন্ত্রীনি bwskango borokni samungni sep tei jwngjalrokno nawi sukui kok saka। Bureau Report, Asian Times.